হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে দশটা বাজতে দশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে বাবি, বাবি আজকে স্কুল যাবে আর আমিও বেরোবো, একসঙ্গেই বেরোবো। বাবিকে স্কুলে দিয়ে আমরা চলে যাবো নার্সিংহোমে, মায়ের ছুটি হবে, হ্যাঁ দিদাকে আনতে।
দিদাকে আনতে।
আর টিফিন দিয়ে দিয়েছি বাবিকে আজকে, বাবিকে টিফিনে দিয়েছি আবার সেই ফল, ফল আর কেক। অনেকেই জানতো না যে ওটা রুটিনেই ছিল যে সপ্তাহে একদিন বাচ্চারা ফল নিয়ে যাবে।
হ্যাঁ,
চলো বাবিকে আবার ভাত দেবো, বাবিকে ভাত দিয়ে আমি একটু জলখাবার খেয়ে নিয়ে বেরোবো। আর মা এমনি ভালো আছে। রাত্রিবেলা ছুটিটা হতে অনেকটা দেরি হয়ে যেত বলে রাত্রিবেলা আমরা ছুটি করাইনি, মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজতো, পাঁচ ঘন্টা বাদে, ছ ঘন্টা বাদে। তো অত রাত্রিবেলা ছুটি করিয়ে রাত্রিবেলা নিয়ে আসার থেকে আমাদের মনে হলো রাত্রিটা রেখে দিয়ে সকালে আনাই ভালো। সকাল মানে তো এগারোটা। তো এবার যাবো বাবিকে দিয়ে। দশটা পনেরো বাবির খাওয়া হয়ে গেছে, বাবি ঘি আলু সেদ্ধ মাছ ভাজাই খেয়েছে, আর আমি একটু দই চিড়ে খাচ্ছি, দই চিড়ে আর মুরগি।
হ্যালো,
বাবি রেডি?
চুল বাঁধবো।
হুম, চুলটা বেদনা উঁচু করে বাঁধ। হ্যাঁ,
হ্যাঁ,
আমারও খাওয়া শেষ প্রায়।
এখন বেরোচ্ছি, দেখা হবে দিদাকে নিয়ে আসার পর, মানে মায়ের সাথে, আর আমার সাথে দেখা হবে স্কুল থেকে ফেরার পর। ততক্ষণের জন্য টাটা।
হ্যাঁ, ততক্ষণের জন্য টাটা। চলো মাকে নিয়ে আসি। এখন বাজছে বারোটা চল্লিশ, আমি চলে এসেছি মাকে নিয়ে। মাকে একদম স্নান টান করিয়ে পরিষ্কার করে দিয়েছি। এই যে পায়ে প্লাস্টার, এটা এখন চোদ্দ দিন থাকবে, চোদ্দ দিন পর সেলাই কাটা হবে।
সাত দিন পর।
সাত দিন পরে চেক আপ, চোদ্দ দিন পর সেলাই কাটা। এটা কি লেগে দেখি, হ্যাঁ উঠলো না তো। চা খাবে এখন। এবার আমি ঢুকলাম। হ্যাঁ, এখন লাগবে না তো আমাকে? না, আমি চলে এসেছি স্নান করে। ছোট মামি এসছে, এই পৌনে দুটো। ছোট মামি চলে গেছে, সৌভিক আসছে খেতে, বলতে বলতে এসে গেছে। ছোট মামি তোমার জন্য গাঁদাল পাতার ঝোল এনেছে।
আমি খবর পেয়েছি আগেই,
আচ্ছা, আর একটা জিনিসও আছে, এই যে
ঝোলা দেখেই জিজ্ঞেস করেছি, বলেছে
চিকেন কষা।
আরে বাবা এটা রেখে দাও, রাত্রে খাবো।
আমি জানতাম তুমি এটাই বলবে যে রাত্রে খাবো। এখন তাহলে গাঁদাল পাতার ঝোল।
একদম। আমাদের বাড়িতে কি রান্না হয়েছে আজকে?
আমাদের হয়েছে আম ডাল, আলু পটলের তরকারি আর মাছ।
মা খেয়েছে?
জিজ্ঞেস করো তুমি তোমার শাশুড়ি মাকে গিয়ে খেয়েছো মা?
খেয়েছো? কেন খাবি কেন?
জামাই না খেলে খাবে না।
আরাম হয়ে গেল তোমার।
জামাই
এই করলে এই এই নিয়ম না মানলে কি বলবো, আর বলার কিছু নেই। কেন?
জামাই না খেলে খাবে না।
ও তাহলে কাল সকাল থেকে,
কি কি আমি ঝিনুক বাটি করে কোলে শুইয়ে খাবো?
কাল সকালবেলা আটটার সময় আমি খেয়ে নেবো, তাহলে সবাই খেতে পারবে।
এই যে গাঁদাল পাতার ঝোল, সব ছেড়ে খাবে ও। এই যে আমাদের মেনু, আমডাল, আলু পটলের তরকারি, পটল ভাজা আর এই যে মাছ। ছোট মামি তৃপ্তির লেভেলটা শুধু একবার দেখো,
হেভি হয়েছে, হেভি, দারুণ, অসাধারণ।
একটা করে গ্রাস মুখে তুলছে আর বলছো দীপা যা করেছে না। বাবাও খুব ভালোবাসতো বলো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর গাদাল পাতার ঝোল একদম হিট। সৌভিক এইরকম খাবার দাবারই বেশি খুশি। রাত্রিবেলা একটু বেগুন পোড়া দিয়ে দাও, একটু কলাইয়ের ডাল আলু সেদ্ধ দিয়ে দাও। ওর মাছ মাংস ডিম কিছু না, মাছটা মানে মাছ মাংস ডিমের মধ্যে যদি বলো তাহলে মাছ হচ্ছে ওর সব থেকে প্রিয়, মানে সব মাছ খায় ও, মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর আমি যখন দমদমে যাই, মানে বড় ভাসুরের বাড়ি, বড় ভাসুর মানে জেঠতুতো দাদা, তো ওখানে বৌদি জানে যে টুটুন কীরকম মাছ খেতে ভালোবাসে, কত রকমের মাছ রান্না করবে, দিয়ে পাশে বসে টুটুন আর একটা দিই, টুটুন আর একটা দিই, আর ও ওখানে বসে বেশ আরাম করে ভাতটা খায়। এখানে তো এই তাড়াহুড়ো করে খাওয়া, দোকান থেকে ছুটতে ছুটতে আসা, খাওয়া, দিয়ে নেমে যাওয়া। সে মাছের মাথা বা লেজা এইগুলো ও সবসময় বলে রেখে দাও, আমি রাত্রিবেলা খাবো। রাত্রিবেলা বরং ও বেশি তৃপ্তি করে খায়। এখন তো হুটপাট হুটপাট করে খাওয়া। মাছ মাংস ডিমের মধ্যে মাছটাও সব থেকে পছন্দের, আর এমনি কিন্তু এই সাধারণ খাবার দাবারইও বেশি ভালোবাসে। এই যে বললাম একটু কলার ডাল আলু সেদ্ধ, একটু বেগুন পোড়া, গাদাল পাতার ঝোল, তো খেলো। মাছ খেলো না আজকে, এত ভালো লেগেছে। ছোটো মামিকে বলতে হবে রেসিপিটা, এবার আমাকে দেখে নিতে হবে। মাকে শুইয়ে দিয়েছি, শুয়েছ? একদম ঘুমিয়ে পড়ো। কি ওয়েদার হচ্ছে আজকে, একটু করে মেঘ জমছে। আজকে যা গরম আছে, আজকে এটা হওয়ারই কথা। কালবৈশাখী না হলে ঠান্ডা হবে না। বাবির কাছে ছাতা রেনকোট কিছু নেই, যদি ওয়েদার খারাপ হয় তাহলে আমি চলে যাবো একবার। জামা কাপড়গুলো ভাঁজ করি, এগুলো নার্সিংহোম থেকে আসার পর সব কাচলাম। বাজছে এখন পৌনে চারটে। মায়ের এই প্লাস্টারটা চোদ্দ দিন বাদ কাটবে, মানে চোদ্দ দিন পরে সেলাই কাটা হবে আর সাত দিন বাদে হবে চেক আপ। বলছে আমাকে বাড়ি দিয়ে আয়, ভাবো একবার। বলছে আমাকে বাড়ি দিয়ে চলে আয়, আমি ঠিক থাকবো, তোর কোনো অসুবিধা নেই, আমি হাঁটবো না, কিছু করবো না, আমি ছাড়ছি, আমি শুনছি। কালকে আবার পান্তার প্রোগ্রাম করেছিলাম যে কালকে পান্তা ভাত খাবো। মাসকে বললাম একটু দাঁড়িয়ে যাও, বৃষ্টি ফৃষ্টি আসছে কিনা দেখি, তারপর সিদ্ধান্ত নেব। না পান্তা খেতে গেলে তো আজকে ভাতটা করে রাখতে হবে। আগের দিন জল দেওয়া ভাত খেয়েছিলাম। মায়ের জন্য শুধু গরম ভাত হবে, যদি বৃষ্টি ফৃষ্টি হয় তাহলে পান্তা চেঞ্জ করে দেবো।
বড় বড় ফোঁটায় পড়ছে। ঠিক স্কুলের ছুটিটার টাইমে বৃষ্টিটা আসে।
আমি ভাবলাম জোরে বৃষ্টি আসবে, বাবিকে বোধহয় আনতে যেতে হবে। বৃষ্টি তো হলোই না, ওই দুফোঁটা বৃষ্টি হয়ে আরও গুমোটটাকে বাড়িয়ে দিল। মানে অসহ্য গরম আজকে। বাবি নিজেই চলে এসেছে, ওর খাওয়া হয়ে গেছে রুটি আর আলু চচ্চড়ি, চা বিস্কুট খাচ্ছে, খেয়ে এক্ষুনি পড়তে চলে যাবে। আজকে একটু দেরি হয়ে গেল।
বলো বাবা।
দিদার কি হয়েছে?
দিদার অপারেশন হয়েছে পায়ে।
কিসের? আগের বছরই তো হলো।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল না?
কেন? কিভাবে?
তুই সব জানিস, যেটা জানিস না সেটা বলি।
কিভাবে জানি?
এটা এটা হচ্ছে এই এবার যে অপারেশনটা হয়েছে, সেবার আগেরবার যে রডটা পায়ে বসানো হয়েছিল সেটা বের করা হলো।
রড কিভাবে বসানো হয়?
এটা তো ডাক্তাররা জানে।
রড মানে কি?
ভালো করে পড়াশোনা করো, বড় হয়ে ডাক্তার হও।
ডাক্তার না, আর বিজনেসম্যান হবো কাকার মতন।
তো বাবা বেশ, যা হবে হয়েও, ভালো মানুষ হয়েও তাহলেই হবে, নখ খেও না। মিস করছো বাবিকে?
না।
হ্যাঁ।
না,
ওপর থেকে কে টাটা করছিল বাবি যখন পড়তে গেল? মুখটা কেমন মায়া মায়া করে, মানে তুই পড়তে চলে গেলি।
আমি জ্বালাতাম।
হ্যাঁ জানি তো, জানি তো। কতদিন আমরা নামের লড়াই খেলিনি বল টুবান?
হ্যাঁ,
সময় হচ্ছে না।
রাতে তো তোরা ফ্রি থাকিস।
আমি থাকি, বাবি থাকে না, পড়ে না।
কেন? কেন?
কপালে একটা জিজ্ঞাসা চিহ্ন কেনে না।
ঠিক আছে।
এই না না, আমি এমনি বললাম টুবান টুবান, কিছু বলার উপায় নেই ছেলেটাকে।
দেখেছো, সত্যি সত্যি কপালে জিজ্ঞাসা চিহ্ন এঁকে নিয়ে চলে এসেছে।
কেন?
কপালে জিজ্ঞাসা চিহ্ন আঁকলি।
কিভাবে?
ওরে তুই একটু প্রশ্ন কম কর।
কেন?
হে ভগবান, দিদার সঙ্গে বককে যা, দিদা বোর হচ্ছে, দিদা বোর হচ্ছে, যা।
ভগবান মানে কে?
দিদার তো ভাল লাগে না এই বাড়িতে, তুই যা গিয়ে বক বক কর।
দিদা কে?
বল তো দিদাকে।
দিদা কোথায়?
না দিদাকে বল, দিদার ভালো নাম কি?
দিদা কোথায়? দিদা মানে দিদা।
দিদার ভালো নাম কি?
দিদার ভালো নাম? দিদার ভালো নাম কি?
সেদিনকে এই কার্ডে দেখেছিস,
দিদার নাম দিদার সিং।
দিদা সিং,
দিদা দিদার নাম কি?
বুলা সিং।
বুলা সিং নাম কি?
সাড়ে আটটা বাজে, মা আর মাসি মিলে বসে বসে গল্প করছে। মাও এতক্ষণ গল্প করছিল, মা একটু সিরিয়াল দেখতে ভালোবাসে, একটু সিরিয়াল দেখতে গেল আবার। আর আজকে মানে সাংঘাতিক গরম, মানে একদম ভ্যাপসা ওয়েদার।
তোমাদের সামনে দেখতেই পাচ্ছ দেবাশিস বসে আছে, এখন ছবি নিয়ে ব্যস্ত।
হাই।
সদ্য ঘুরে এলো
ঝটিকা
পাহাড় থেকে, এখন সে ছবিগুলো দেখাচ্ছে। আমার দেখা হয়ে গেছে, বাবি দেখছে। আনপ্ল্যান্ড রোড ট্রিপ, ধোত্রে গেছে, দার্জিলিং গেছে, মিরিক গেছে, কার্শিয়াং গেছে, কোথায় যায়নি।
কার্শিয়াং হয়ে গেছে।
মিরিক দিয়ে মানিভঞ্জন হয়ে ধোত্রে, দেন রিভার্স করে লেপচা হয়ে আমরা গেছিলাম দার্জিলিং গেছিলাম, বাস ওটা ব্যাক করে আমরা উঠেছি হচ্ছে ট্রিপার্স হোমস্টে বলে একটা হোস্টেল।
হুম,
তো you guys should visit once.
আমাকে বলছিস তো?
মামি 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 কি এই মা, এই কি গ্যাস ফাঁকা? ও আচ্ছা, মাছ গরম করা হয়ে গেছে, এই যে আলু চচ্চড়ি।
হ্যাঁ বাবা,
এবার কি গরম হবে এখানে?
এবার চিকেনটা ছোটো মামি ওবেলায় চিকেন দিয়ে গিয়েছিল,
ও আচ্ছা, মুঝে নেহি মালুম থা।
ছিল তুই ব্যস্ত তো তুই খেয়াল করিসনি।
হুম, একটা করে নিয়ে যাই তাহলে খাবারগুলো।
হ্যাঁ নিয়ে যা, একটা একটা করে নিয়ে চলে যা। থালাগুলো নিয়ে গেছিস?
হ্যাঁ
নিয়ে যা।
চলো শুরু করো।
তুই তো মাংস দিয়ে খাবি, খা।
হ্যাঁ।
চলো, এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। মার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মার দশটার মধ্যে খাওয়া হয়ে গেছে। মা শুয়ে পড়েছে, ভাবি ওই ঘরেই পড়ছে, একটু একটু দিদার সাথে গল্প করছে। ভাবি বললো আমি এই ঘরে পড়বো, মা বললো না তুই এখানেই পড়, আমার কোনো অসুবিধা হবে না, আমি ঠিক ঘুমিয়ে পড়বো। আর আমি বিছানা ঝাড়ছি, শোয়ার তোর জোরে এবার। এক্সট্রিম গরম আজকে, আজকে মানে গরমে আর পারা যাচ্ছে না। আমাদের ভাত করে জল ঢেলে দেওয়া হয়েছে, আগের দিন জল দেওয়া ভাত খেয়েছিলাম, আজ পান্তা, এই আজ পান্তা বলছি, কাল পান্তা, পান্তা আর সঙ্গে সৌভিক বলেছে চাপড়ি ভাজা, মুসুরির ডালের চাপড়ি। ব্যাস একটু আলু ভাজবে, একটু বাদাম ভাজবে, হয়ে যাবে। বাদাম ভাজাটা কিন্তু আমার জন্য। আর ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।